বিষ্ণুলোকয়ৈবদं পরিচিত।
নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার C S ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন 7টার মতো বাজে, 7টা 10-15 হবে। তো বাসি কাজ সেরে একেবারে স্নান টান করে চলে এসেছি। এই তো দেখো পুজোর জোগাড় করতে। আজকে আমাদের বাড়িতে Lakshmi pujo আছে। বছরে 6টা Lakshmi pujo, তার মধ্যে এটাও একটা, জ্যৈষ্ঠ মাসের প্রথম Lakshmi pujo. তো এই মাসে আমাদের দুটো Lakshmi pujo হবে, একটা হচ্ছে রান্না পুজোর পরের দিন আর একটা হচ্ছে আজকে যেটা হচ্ছে। তো এই তো দেখো, প্রথমে আমি আলপনা দিয়ে নিচ্ছি। আর আগের দিন এই যে জলচৌকিটা দেখছো, ওটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আগের ব্লগে দেখিয়েছিলাম যে বাসন মেজেও রেখেছি, মানে ঠাকুরের যে বাসনগুলো লাগবে সেগুলো আর কি। তো প্রায় ওগুলো ব্যবহার হয়, তো অল্পই মাজতে হয়েছিল, তো বেশি পরিশ্রম করতে হয়নি। আর আগেই আলপনাটা দিয়ে নিলাম কেন বলো তো, এই যে শুকিয়ে গেলে তার উপরে এই যে লক্ষ্মীর হাঁড়ি থেকে নানা রকমের জিনিসপত্র আছে, যেমন সিঁদুর কৌটো, প্যাঁচা, আরও টুকিটাকি জিনিসপত্র আছে, শঙ্খ, পয়সা সব রাখা থাকে যেগুলো, সেগুলো বার করে ধুয়ে মুছে, মানে ধুয়ে নয়, মুছে পরিষ্কার করে এই তো দেখো জলচৌকির মধ্যে রাখলাম। আজকে লক্ষ্মীর হাঁড়ি থেকে ধান বের করা হবে না, কিন্তু হাঁড়িটাকে নামিয়ে রাখা হবে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটাকে কি বলে, যেটাতে চাল মাখবে আর কি, ওইটার মধ্যে দুটো ধানের শীষ দিয়ে আজকে পুজো হবে। মানে কোনো রকম নতুন ধান দেওয়াও হবে না, পাল্টানো হবে না, বা হাঁড়িতে যে ধান আছে সেটাকেও ঢালা হবে না, ঢেলে পুজো হবে না আর কি। তো যাই হোক, এইভাবে তো সমস্তটা জোগাড় করে নিলাম। শাশুড়ি মা ফলগুলোকে কেটে দিয়েছে বা বনিয়ে দিয়েছে, মানে পুজোর ভাষায় বলতে হয় আর কি। আর বাকি জোগাড় যা কিছু সেগুলো আমি করলাম। আর বামুন আসবে বলেছিল 8:30টার সময়, কিন্তু তারও কিছুটা আগে চলে এসেছে, ওই 8টা 5-10-এর মধ্যে। তো ও এসেও কিছুটা নিজের মতো করে জোগাড় করে নিল। মানে জোগাড় বলতে কি, আমার জোগাড় করে রাখা ছিল যেগুলো ওই সিঁদুর বা চন্দন যেখানে যেখানে যা লাগাতে হয় সেগুলো আর কি গুছিয়ে সুন্দর করে লাগিয়ে নিল।
অষ্টাধিহার কমলাসনায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পায় গুরুভে নমঃ, পরাপর গুরুবে নমঃ, পরামিষ্টি গুরুভ্যো নমঃ। দক্ষিণে জয় দেব সিদ্ধিদাতা মঙ্গলমর্তয় গঙ্গনাপতি গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ। প্রাশ্চাতে কংক্রিত ফলায়ং মহাসর্মুখে যজ্ঞেশ্বরায় বাসুদেবায়ং শ্রীবিষ্ণবে নারায়ণাং শ্রীদেবী নমস্তে। ওম প্রাতঃ মলিকং ভ্রুজসিনি ব্রাজমহিষমায়ং প্রদ্দসমস্তনিধেসি ওম তিলোকমাতরং গৌরবর্ণশলাপं মননালঙ্কারভূষিতায়ং লোকপত্র ব্যাঘ্র করং দক্ষিণে তু বরদাং সর্বায় চ পুষ্পায় চ দেবী মহালক্ষ্মী দেবী সদা ওই নমস্তে। ওম সর্বদেবনাং বরদাসি হরিপ্রিয়ে জগতিস্তাবেদ স্বস্তি নস্তাকো হরিষ্টেরি স্বস্তি নং বৃহস্পতি ওম দদাস্তু। নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্যং হিতায় চ জগদধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষায়ং ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমো স্বস্তি নমো স্বস্তি।
তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর করে প্রসাদ পুজো করলো। তো ওখানে পুজো কমপ্লিট, এখানে মা মনসার পুজো হচ্ছে।
অশেষায়ং ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো আমাদের বাড়িতে যেদিনই Lakshmi pujo হয় মা মনসার পুজোটা একটু আলাদাভাবে সুন্দর করে করা হয়। আর এদিকে দেখো পুজো হয়ে যেতে সবাইকে যে আরতি করা হয়েছিল তার তাঁত দিয়ে দিলাম সবাইকে। মা এখানে বসে আছে। তো এবার সমস্তটা ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর সকালবেলা পুজো হলে একটা সুবিধা হয় কি বলতো, সুন্দর করে পুজোটাও হয়ে যায়, আর একটা পিছু টান থাকে যেটা, সেটাও থাকে না। তারপরে ওদিকে তো রান্না বান্না আছে। আর আজকে একদমই নিরামিষ রান্না করব, আর মা আর আমি তো ভাত খাবো না, তো লুচি রুটি এসবও কিছু খেতে ইচ্ছা করছে না। তো মাকে বললাম যে সামাদানার খিচুড়িটা করতে। তো মা সুন্দর করে সামাদানার খিচুড়িটা বেশ ভালোই করে, তো সেই জন্যই আর কি মাকে এদিকটা করতে বললাম। আমি ওদিকে রান্নাবান্নাগুলো করে নেব, আর যতটা পারলাম এদিকটা গুছিয়ে নেব। পুরোটা ওঠাবো না, কারণ সন্ধ্যাবেলা সন্ধেবাতি দিয়ে তারপরে লক্ষ্মীর হাঁড়ি তুলতে হয়, বাকি তারপরেই এখানটা পরিষ্কার করা হবে। টুকিটাকি যেগুলো গোছাবার দরকার ছিল মোটামুটি সেইগুলোই আর কি গুছিয়ে উঠিয়ে নিলাম। বাকি যেমন যা দেখছো সেগুলো তেমনই থাকবে। সন্ধ্যাবেলার পর সন্ধ্যা দিয়ে, মানে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে লক্ষ্মীর হাঁড়ি ওঠাবো। আর এই সমস্ত যে আলপনা আছে বা যা কিছু আছে সেগুলোকে তুলে নেব।
আর এদিকে দেখো আমার সিধু বাবা চা বসিয়ে দিয়েছে, কারণ সকালে ওদিকে একদমই আমরা পুজোতে ব্যস্ত ছিলাম, যার জন্য আমাদের চা করাও হয়নি, খাওয়াও হয়নি। আর যেহেতু সকাল সকাল বাউন আসবে বলেছে, একেবারে বাসি কাজ সেরে স্নান টান করে ওদিকটায় চলে গেছিলাম, তাই জন্য চাটা আর করা হয়নি। তো সিধু বাবা যেহেতু চাটা করতে পারে, এখন ওকেই বললাম। আর এই তো দেখো চা করা কমপ্লিট, বেশ মজা করে চাটা খেয়ে নিলাম। এবার চিন্তাভাবনা হচ্ছে, আমাদের আলোচনা হচ্ছে কি রান্নাবান্না হবে। তো আজকে মুগের ডাল করব আর ঢ্যাঁড়স আলু পোস্ত করব, একটু করলা ভাজবো, ওরা তিনজনে খাবে। আর দেখো এরই মধ্যে আমি ভাতটা বসিয়েও দিয়েছি, ডালটা একেবারে ফোড়ন দিয়ে একটু সাঁতলে নিয়েছি, নিয়েই বসিয়ে দিয়েছি। তারপরেই সেদ্ধ হয়ে গেলে নুন, মিষ্টি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একটু লাস্টে ঘিও দেবো, তো নিরামিষ ডালে একটু ঘিটা ভালো লাগে। একটু টমেটো দিয়েছি। আর এদিকে ভাতটা মোটামুটি হয়েই এসেছে। টুকিটাকি কিছু বাসন জড়ো হয়েছে, ভাবছিলাম সেগুলোকে একটু মেজে উঠিয়ে নেব। তো সকালবেলা পুজো হয়ে গেছে জানো তো বন্ধুরা, অনেকটা চাপ কমে গেছে। এবার রান্নাটা আরামসে যতক্ষণ পারবো সময় নিয়ে করব, কোনো অসুবিধা নেই। আর আমাদের বাড়িতে জানো তো বন্ধুরা সমস্ত কিছুই পার্বণীগুলো আছে, যেমন ছটা Lakshmi pujo, রান্না পুজো, জন্মাষ্টমীর পুজো, রাধা অষ্টমীর পুজো, কাত্যায়নীর ব্রত মা ওটা করে। তারপরে তোমার আছে ওই যে চচ্চড়ি, শাক রাখা, হাঁড়ি ধোয়া, মানে এই সমস্ত করতে করতেই বছরটা কখন পোঁ করে ঘুরে যায় বুঝতেই পারি না। আর এরই মধ্যে আবার সিধু পরীক্ষাও চলছে, তো সেই জন্যই আর কি চাপটা একটু হলেও বেশি। আসলে এই কাজগুলোর সাথে আমরা মেয়েরা এতটাই অভ্যস্ত হয়ে যাই যে একটা ভালোবাসা অবশ্যই তৈরি হয়ে যায়। সংসারের প্রতি ভালোবাসা না থাকলে গুছিয়ে কিন্তু কাজ করাও সম্ভব নয়। তখন দেখবে না কাজ করতে ভালো লাগবে, না গোছাতে ভালো লাগবে, না রান্না করতে ভালো লাগবে। তাই সংসারের প্রতি ভালোবাসাটা অবশ্যই আনতে হবে। হ্যাঁ মানছি সংসারে যেমন বাসন কোসন থাকলে একসাথে একটু ঠোকাঠুকি হয়, ভুল বোঝাবুঝি হয়, সেটা আবার সেই ঘোর কাটিয়ে নিয়ে আবার আমরা নিজস্ব ছন্দে ফিরে আসি। এটাই তো জীবন। আর আমরা মানুষ মহান নই বা মহান মানুষ নই, সাধারণ মানুষ। আমাদের সাধারণ মানুষের মধ্যে রাগ, দুঃখ, অভিমান, ভালোবাসা, এই সমস্ত অনুভূতি থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো সেই জন্যই আর কি সংসারকে, মেয়েদেরকে অবশ্যই ভালোবাসতে হবে। আর একটা সময় থাকে জানো তো বন্ধুরা, তখন আমরা মেয়েরা হয়তো সংসার করি, কিন্তু সংসারটাকে সেভাবে ভালোবেসে উঠতে পারি না। তাই হয়তো আমাদের দেখবে কাজ ভালো লাগে না, মেয়েদের দেখবে বাপের বাড়ি যাওয়ার নেশাটা বেশি থাকে। কেন বলো তো? যে তারা সংসারটাকে ভালোবাসতে পারে না, সেই সংসারের মানুষকে ভালোবাসতে পারে না। আর এমনও হতে পারে তাদেরকেও সেই সংসারের মানুষগুলো আপন করে নিতে পারে না। এরকমের জন্য আর কি মেয়েদের শ্বশুরবাড়িতে এসে সংসার করাটা কঠিন হয়ে যায়। কিন্তু যদি একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে একটু স্নেহ ভালোবাসা পায়, কারণ সে তো একটা পরিবার ছেড়ে আসে, তার বাবা মাকে ছেড়ে আসে, সেও অনেক স্বপ্ন নিয়ে আসে। কোনো মেয়েই চায় না কিন্তু যে সংসারে এসে শ্বশুরবাড়িতে এসে ঝগড়া শান্তি করবে, তাই না বলো? এটা পরিস্থিতির কারণে, পরিস্থিতির চাপে হয়ে যায়। তো যাই হোক, মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলাই হচ্ছে জীবন। তো এখন চেষ্টা করি সমস্তটা কিছু মানিয়ে নেবার, গুছিয়ে নেবার, গুছিয়ে করার। জানি না কতটা পারি, তবে চেষ্টা চালিয়ে যাব। জীবনে ওঠা পড়া, নামা ওঠা এগুলো তো থাকবেই, কখনো দুঃখ থাকবে তো কখনো সুখ থাকবে। তো যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞানের কথা হয়ে গেল। আসলে কথাগুলো কেন বললাম বলো তো? সকালবেলায় কাজ করতে করতেই মনে হচ্ছিল যে মাঝে মাঝে কাজের জোশ পাই না, আবার কখনো কখনো কাজের এতটাই আনন্দ করে কাজ করি তখন মনেই হয় না এই কাজগুলো করতে কোনো কষ্ট হচ্ছে। আসলে প্রতিটা মেয়েদেরই আমাদের এই কাজ করতে করতে মাঝে মাঝে একঘেয়েমি লাগে। আবার যখনই ভাবি এগুলো নিজের সংসার, এটা ছাড়া আমরা বাঁচবো কী নিয়ে, করবো এটাই বা কী, তাই না? আর যেহেতু আমরা একদম হাউসওয়াইফ, আমাদের এই সংসারটাই সব, সংসারের মানুষগুলোই সব, তাই একে তো আমাদের ভালোবাসতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মা, বললাম না যে সামাদানার খিচুড়িটা খুব সুন্দর করে, তো মাকে বললাম আপনি এদিকটা করুন। তো মা একটু পটল ভেজে নিচ্ছে, আর এই যে সামাদানার খিচুড়িটা এবার বসিয়ে দেবে। একটু সবজি দিয়ে হবে, ওই আলু পটল একটু কুমড়ো একটু লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে মা সামাদানার খিচুড়িটা করে। আর এখন একাদশীর দিনে মা এই সামাদানার খিচুড়িটাই খায়, কারণ আগে একদমই ফল খেয়ে থাকতো, কিন্তু কষ্ট হতো, থাকতে পারতো না, কারণ অনেক ওষুধ খেতে হয়। আর রুটি বলো লুচি বলো খাওয়াটা ভালোও নয়। তো যাই হোক, সেই জন্যই আর কি। আর আমার সামাদানার এই খিচুড়িটা আমারও খুব পছন্দের, খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তবে আমি নিজে করে যত না ভালো খাই, তার থেকে মা যখন করে তার থেকে বেশি ভালো খাই, কারণ মা খুব সুন্দর করে করে। জানি না একই রকমভাবে করি, তবুও যেন মায়ের হাতের স্বাদটা একটু অন্যরকমই লাগে।
তো এখানে মা খিচুড়িটা বসিয়ে দিয়েছে, আর আমি ওদিকে স্নান করতে চলে গেছি। ওদিকে রান্না বান্না আমার মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওদিকে আমি স্নান করতে গেছি। এবার এসে পুজোটাও করে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে মায়ের সামাদানার খিচুড়ি প্রায় কমপ্লিট, কারণ এতে তো আর হলুদ দেওয়া হয় না, এরকম সাদা সাদাই থাকে। আর ওদিকে আমিও স্নান করে চলে এসেছি। তো সকালবেলা একবার স্নান করেছি, আর দেখতেই পেলে অত মানে ছোটাছুটি করে পুজোর জোগাড় করেছি, তারপরে রান্না বান্না করেছি, মাজা ধোয়া করেছি। তো ওই অবস্থাতেই তো আর আবার সেবা দেওয়া যায় না, তাই জন্য গা না ধুয়ে আরও একবার, আর প্রচণ্ড গরমও পড়েছে, তাই জন্য আরও একবার স্নান করে নিলাম। স্নান টান করে এই তো দেখো চলে এসেছি। কারণ আমাদের তো মদনমোহনকে তিনবেলা চারবেলা নিয়ম, কিন্তু আমরা ওই দুবারটা একবারে করে নিই, তাই জন্য আর কি তিনবার দিই, সকালে একবার, দুপুরে একবার আর সন্ধ্যাবেলা একবার। আর সকালবেলা শুধু ফল সেবা দেওয়া হয়, তারপরেই চিঁড়ের জন্য দুপুরে দেওয়া হয়, কিন্তু অতটা তো আর পেরে উঠি না, মাও পারে না, তাই জন্য ওটাকে আমরা দুবারেরটা একবারেই ফল আর চিঁড়ে দিয়ে দিয়ে দিই। তো আজকেও দেখো আমি স্নান টান করে চলে এলাম, কারণ মা ওদিকটায় করছে, এরপর মা শরীর আর বইবে না, করতে পারবে না। তো আমি বললাম তাহলে আমি স্নান করে এসে সেবাটা বসিয়ে দেব। তো এই তো দেখো যেমন রেগুলার দেওয়া হয় একটু ফল, সকালবেলা ফলগুলো তো মা কেটেই রেখেছিল, আর আমি একটু চিঁড়ে মুরকি দিয়ে ঠাকুরকে বসিয়ে দিলাম। দিয়ে এবার যেমন পুজো করি আরতি করি করে নেব। আর আমাদের মদনমোহনকে সত্যি বলছি বন্ধুরা, যত দেখি ততই যেন দেখতে ইচ্ছা করে, মন ভরে না, ভালো লাগে। মাঝে মাঝে যখন পুজো করতে আসি জানো তো মনে হয় এই পুজো অর্চনা নিয়েই থাকি। আবার যখন ওদিকে সংসারের দিকে যাই তখন আবার এদিকটা টানে না, এদিকে যখন আসি তখন মনে হয় এদিকটাই ভালো লাগে, ওদিকটা টানে না, এরকম হয়। আসলে সংসারী মানুষদের এটাই অবস্থা আর কি, সমস্ত কিছুটাই আমাদের ঠিকঠাক করে মেনে চলতে হয়, যে বললাম না, সমস্ত কিছুই। সংসারের মধ্যে থেকেও ভগবানকে ডাকাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যারা সাধু সন্ন্যাসী হয়ে জীবন থেকে বেরিয়ে গিয়ে, সংসার থেকে বেরিয়ে গিয়ে শুধুমাত্র ভগবানের ধ্যান করে, তাদের তো আর কোনো পিছু টান থাকে না। কিন্তু আমাদের সমস্ত টান থাকে, সন্তান বলো, সংসারের কাজ বলো, সংসারের প্রতি একটা টান বলো, তারপরেও যখন আমরা ভগবানের কাছে এসে একটু পূজা অর্চনা করি, অন্তর থেকে ভগবানকে ডাকি, তখন কিন্তু সত্যি মনটা ভরে যায়। তো যাই হোক বন্ধুরা, ওদিকে পুজো তো করে ফেললাম, আর এদিকে আমার বড় বাবার খিদে পেয়ে গেছে, তো 12:30 থেকে 1টার মধ্যে ওর ভাত চাই, তো ওর ভাতটাই তো রেডি করে সাজিয়ে গুছিয়ে দিলাম।
মোটামুটি এই কাজটা হয়ে গেলেই আমার কাজ কমপ্লিট। তারপরে আমরাও একটু খেয়ে নেব। আর এদিকে দেখো মা একটুখানি ওই যে ঠাকুরকে দিতে হয় না তাল, সেই তালের নুটি চুষে খাচ্ছে, আর সেইটা নিয়েই সিধু হাসাহাসি করছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগ কোথাও একটু ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো। যারা নতুন আছো চ্যানেলে, নতুন বন্ধু হয়ে এসেছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাহলে।